Good evening friends. তো তোমরা দেখছো WBP motivation YouTube channel. WBP motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেককে স্বাগত জানাই বন্ধুরা। তো আমি Arijit da, তো আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো এবং খুব সুস্থ আছো। তো আজকে তোমাদের কী বিষয়ে ভিডিও হতে চলেছে তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে অবগত হয়ে গেছো তোমাদের কী বিষয়ে আজকে ভিডিও করতে চলেছি। তো আজকে একটা টিম ডেপুটেশনে গেছিলো, তো ইতিমধ্যেই তোমাদের জন্য আপডেট দিয়ে দিয়েছিলাম। তো আজকে ডেপুটেশন থেকে কী আপডেট উঠে এসেছে সেটা নিয়েই কিন্তু আজকে আলোচনা করছি। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে বেল আইকনটাকে প্রেস করে রাখতে ভুল করো না এবং অবশ্যই নোটিফিকেশনটিকে অল করে রেখো, যাতে নিত্য নতুন চাকরির আপডেট যেগুলি প্রোভাইড করি সেগুলি যাতে সবার আগে পেতে চাও অবশ্যই চ্যানেলটির সাথে যুক্ত থাকতে বন্ধুরা ভুল করো না। এবং ভালো লাগলে ভিডিওটি প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করবে এবং একটা করে লাইক করে দেওয়ার অনুরোধ রইল। তো যেটা আজকে দাবি ছিল টু the home secretary, দেখতে পাচ্ছ নবান্ন, ঠিক আছে, 13 ফ্লোর, শরৎ চ্যাটার্জি রোড, দেখতে পাচ্ছ এখানে শিবপুর হাওড়া, ঠিক আছে। তো কী বিষয়ে ছিল আজকে? ওয়্যারলেস অপারেটরের 2020 নন জয়েনিং পোস্টগুলোতে দ্বিতীয় মেধা তালিকা প্রকাশের, এটা ছিল একটা আজকের কিন্তু বিষয়বস্তু, ঠিক আছে। তো WBP wireless operator 2020 notification অনুযায়ী 1251টি পোস্টের মধ্যে 171 জন উক্ত পোস্টে কিন্তু জয়েন করতে অনিচ্ছা প্রকাশ করেছে। অন্যদিকে রাজ্য সরকার এই পোস্টে যোগ্য প্রার্থী থাকা সত্ত্বেও আমরা প্রায়ই দেখেছি চুক্তিভিত্তিক কর্মী কিন্তু নিয়োগ করা হচ্ছে, তাই তো। পশ্চিমবঙ্গের প্রায় অন্যান্য রিক্রুটমেন্ট বোর্ডে যেখানে দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ করা হয় একমাত্র পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড ছাড়া। আপনাদের কাছে আমাদের একান্ত অনুরোধ, উক্ত নন জয়েনিং বা নন ভেরিফিকেশন পোস্টগুলিতে দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ করে আমাদের প্রতি ন্যায় বিচার এবং বেকারত্বের জ্বালা থেকে মুক্তি প্রদান করুন। এটার জন্য আজকে দুজন গেছিলো, ঠিক আছে। সে দুজনের নাম অলরেডি আমি ভিডিওতে প্রোভাইড করেছিলাম, সৌভিক ঘোষ এবং আরিফ হোসেন, ঠিক আছে। তো আজকে যেটুকু আপডেট উঠে এসেছে এবং আমি বলেছিলাম নতুন বিজ্ঞপ্তি নিয়েও বলার জন্য, তো সেরকম সুস্পষ্ট কোনো ধারণা বা সুস্পষ্ট কোনো কিছু আজকে আপডেট থেকে কিন্তু উঠে আসেনি। জাস্ট এটাই বলা হয়েছে এখান থেকে যে এটা নিয়ে ভাবনা চিন্তা চলছে, ঠিক আছে। যদিও আমরা দেখেছি মানে সেকেন্ড লিস্ট WBPRB board থেকে কিন্তু কোনোভাবে পাবলিশ হয় না। শুধুমাত্র এটা নয়, যদি এটা পাবলিশ হতো WBP রিক্রুটমেন্টের আরও যে বড় বড় রিক্রুটমেন্টগুলো হয়, কনস্টেবল বলো, এসআই বলো, প্রত্যেকের জন্য কিন্তু উপকার হয়। সিভিল ডিফেন্স বলো, প্রতিটা রিক্রুটমেন্ট যেটা WBPRB board conduct করে, তো সেরকম কোনো কিছু হয়নি। জাস্ট এটুকুই বলা হয়েছে, এটা নিয়ে চিন্তাভাবনা চলছে, এটা নিয়ে কথাবার্তা চলছে, ঠিক আছে, যে যাতে অদূর ভবিষ্যতে এটা নিয়ে যাতে মানে কোনো সিদ্ধান্তে আসা যায় সেটা। এবং নতুন বিজ্ঞপ্তি নিয়ে সেরকম কোনো কথা আসেনি, কারণ অবশ্যই তোমরা জানো নতুন বিজ্ঞপ্তি এখন ওবিসির জন্য আটকে রয়েছে, ঠিক আছে। অনেক ভ্যাকান্সি আসার কথা ছিল, কেপিএসআই সমস্ত কিছুই কিন্তু আপাতত হোল্ড রয়েছে, সেটা হচ্ছে অনলি ফর ওবিসির জন্য, ঠিক আছে। আশা করি তোমাদের সমস্ত কিছু ভিডিওতে আপডেট দিতে পারলাম। এরপরে যদি কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট করতে ভুল করো না। ভালো লাগলে ভিডিওটি বেশি করে শেয়ার করে রাখার অনুরোধ রইল। ভালো থেকো, সুস্থ থেকো, চলো টাটা, গুড নাইট।